বাংলাদেশের অর্থনীতিতে অনেক বেশি অবদান রাখে এমন একটি জেলার নাম ব্রাহ্মণবাড়িয়া। যেই ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস দ্বারা ঢাকা শহর আজকে এত বেশি সমৃদ্ধ, বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র, আশুগঞ্জ সার কারখানা ব্রাহ্মণবাড়িয়া জেলায়। ব্রাহ্মণবাড়িয়া একটি স্থলবন্দর রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া এত গুরুত্বপূর্ণ একটি জেলা যেখানে প্রবাসী আয়ে বাংলাদেশের মধ্যে কুমিল্লা, চট্টগ্রামের পরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এবং ব্রাহ্মণবাড়িয়াতে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বেশি প্রবাসী অধ্যুষিত একটি জেলা। তো এই জেলা বাংলাদেশের তথাকথিত ধনী জেলা থেকে অনেক বেশি সমৃদ্ধ এবং বাংলাদেশের অর্থনীতিতে তাদের কন্ট্রিবিউশন অনেক বেশি। এবং বাংলাদেশে যে পরিমাণ শিল্প উদ্যোক্তা আছে, আমরা তথাকথিত ধনী জেলা থেকে অনেক বেশি শিল্প উদ্যোক্তা ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে। কিন্তু এই জেলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এই জেলার মানুষ সবচেয়ে বেশি নির্ভরশীল ট্রেনের ওপর। কিন্তু এই জেলার মানুষ দীর্ঘদিন যাবৎ দাবি করছে তাদেরকে যেন আরো একটি ট্রেন দেওয়া হয়। মানে হচ্ছে এই জেলার জন্য একটি বিশেষ ট্রেনও আছে, তিতাস কমিউটার ট্রেন, যে ট্রেনটি দুই তিনবার আপ ডাউন করে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। এই জেলার মানুষ এখন দাবি করছে তাদেরকে যেন একটা আন্তনগর ট্রেন দেওয়া হয়। আসলে এটা কতটা যৌক্তিক? হ্যাঁ, এই ট্রেনটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে। আমাদের বাংলাদেশে দেখছি যে বিভিন্ন জেলার সাথে ট্রেন যোগাযোগ আছে, কিন্তু ট্রেনগুলো লস। আমরা জানি যে বাংলাদেশের রেলপথ লস। এই লস থেকে বের হওয়ার জন্য আমার কাছে মনে হয় এটা একটা যৌক্তিক দাবি যে সরাসরি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এবং চাঁদপুর পর্যন্ত যদি একটি আন্তনগর ট্রেন দেওয়া হয়, এই ট্রেনটি হলে এই অঞ্চলের মানুষ সকালে গিয়ে অফিস করে বিকালে চলে আসবে এবং সবচেয়ে বেশি উপকৃত হবে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এবং বাংলাদেশ সরকার অনেক বেশি রাজস্ব পাবে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকার একটি পূর্বাঞ্চলে ট্রেন দেওয়া, একজোড়া ট্রেন দেওয়ার কথা আছে। তো যেই ট্রেনটি দেওয়ার কথা আছে, আমরা সরকারের কাছে দাবি করবো এই ট্রেনটিকে যেন এইভাবে দেওয়া হয় যে যেখানে দিলে ট্রেনটা লাভবান হবে, দেশের মানুষ উপকৃত হবে, যে যেন ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া একটি স্টপেজ, নন স্টপ, আর মাঝখানে কোনো স্টপেজ থাকবে না। ব্রাহ্মণবাড়িয়ার পর কুমিল্লা, তারপর লাকসাম, তারপর হচ্ছে চাঁদপুর। তাহলে কি হবে, চাঁদপুর থেকে লক্ষ্মীপুরের মানুষ চাঁদপুর হয়ে আসতে পারবে। লাকসাম স্টপেজ দিলে একদম ওইদিকে যে হাতিয়া টাতিয়া আছে ওই অঞ্চলের মানুষ লাকসাম থেকে আসতে পারবে এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া। যদি কম স্টপেজে ট্রেন দেওয়া হয় তাহলে এই অঞ্চলের মানুষ সকালে অফিস করতে ঢাকায় আসবে এবং বিকালে চলে যাবে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যে কাজটা করে, তারা ঢাকাতে সকাল অফিস করে সন্ধ্যায় চলে যায় ট্রেনে। তো এই অঞ্চলের মানুষের জন্য একটা ট্রেন দরকার। আমরা সরকারের কাছে দাবি করব যেন যে একটি পূর্বাঞ্চলের জন্য একজোড়া ট্রেন বরাদ্দ আছে। আপনারা জানেন অনেকে যে গত বছরও আমি, গত বছর না ঠিক গত দুই বছর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে একটা ট্রেন চালু হওয়ার কথা ছিল। এই ট্রেনটিকে আমরা দাবি করবো সরকার যেন ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, চাঁদপুর এই রুটটাতে দিলে, এই রুটে দিলে আমাদের কতগুলো জেলার মানুষ উপকৃত হবে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, কুমিল্লার মানুষ, চাঁদপুর, লক্ষ্মীপুর এবং এদিকে হাতিয়া জেলা যে আশেপাশে মানুষগুলো আছে এই অঞ্চলের মানুষগুলোর জন্য উপকৃত হবে। তো আমরা সরকারের কাছে দ্রুত দাবি জানাচ্ছি এই রুটের জন্য একটি আন্তনগর নন স্টপ ট্রেন, মানে শুধু এই কয়েকটা বড় বড় স্টপেজ যেন দেওয়া হয়, এছাড়া ওই যে ছোটখাটো স্টপেজ যেন না দেওয়া হয়, এটা আমাদের দ্রুত দাবি করছি যে এটা হলে আসলে আমাদের পূর্বাঞ্চলের মানুষ উপকৃত হবে এবং ট্রেনও লাভবান হবে। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে শেষ করছি।